কারোর যদি ভ্রুতে তিল থাকে তাহলে এটা কিসের ইঙ্গিত বা কিসের আলামত আপনারা অনেকে জানতে চেয়েছেন। তো যারা জানতে চান অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে রাখুন। তো আপনাদের জানিয়ে দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমান আম্মা বাদ। সম্মানিত ভিউয়ার্স, বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দিনী ভাই বোনেরা, আমি আপনাদের সাথে বরাবরের মতো চলে এসেছি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাফেজ বাহাউদ্দিন আলিফ। এখন আপনাদেরকে জানাবো যে কারোর যদি ভ্রুতে তিল থাকে, কারোর যদি ভ্রুতে তিল থাকে তাহলে এটা কিসের ইঙ্গিত বা কিসের আলামত আপনারা অনেকে জানতে চেয়েছেন। তো যারা জানতে চান অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে রাখুন। তো আপনাদের জানিয়ে দিচ্ছি, যদি কারোর ভ্রুতে তিল থাকে তাহলে এখানে বলা হচ্ছে সে প্রায় ভ্রমণ করে, অর্থাৎ সে ভ্রমণ পিপাসু কিন্তু হয়, অর্থাৎ এক দেশ থেকে আর এক দেশে, এক জেলা থেকে আর এক জেলাতে, এরকম কিন্তু সে ভ্রমণ করতে পছন্দ করে। তারপরে কারোর যদি ডান ভুরুতে তিল হয় তাহলে এখানে বলা হচ্ছে সে সে দাম্পত্য জীবনে সুখী জীবন যাপন করবে। অর্থাৎ কারোর যদি ডান ভুরুতে ডান ভুরুতে যদি তিল থাকে, কোনো মেয়ে অথবা কোনো ছেলে, তাহলে তার দাম্পত্য জীবন অনেক সুখের হবে, অর্থাৎ স্বামী স্ত্রীর ভিতর অনেক সুন্দর মিল মহাব্বত হবে, সেটারই কিন্তু একটা ইঙ্গিত। পরবর্তীতে বলছে কারোর যদি বাম ভুরুতে তিল থাকে তাহলে সে দুঃখী হবে। এখানে কিন্তু তিনটে বিষয় এখানে কিন্তু জানিয়ে দিয়েছে যে ভুরুতে যদি তিল থাকে, যে কোনো ভুরুতে হতে পারে, কি ডান ভুরু কি বাম ভুরু, যে কোনো একটি ভুরুতে যদি তিল থাকে তাহলে সে ভ্রমণ পিপাসু হয়, অর্থাৎ স্বামীর সাথে সে ঘুরতে পছন্দ করে, সে কাছের নিকটতম আত্মীয়ের সাথে ঘুরতে পছন্দ করে, ঘুরতে ভালোবাসে, অর্থাৎ বাইরে কোথাও ঘুরতে গেলে তার মনে কিন্তু ফুরফুরে হয়ে যায়, আনন্দে ভরপুর কিন্তু হয়ে যায়। আর যদি কারোর ডান ভুরুতে তিল থাকে তাহলে সে দাম্পত্য জীবনে অনেক সুখ পাবে, অর্থাৎ যদি কোনো ছেলের থাকে তাহলে সে বৈবাহিক জীবনে অনেক সুখে থাকবে, কোনো মেয়ের থাকলে সেও কিন্তু বৈবাহিকভাবে অনেক সুখের থাক সুখে থাকবে। আর যদি কারোর বাম ভুরুতে যদি তিল হয় তাহলে সে দুঃখী হবে, অর্থাৎ সে দুঃখ কষ্টের ভিতর থাকবে। খারাপ কিন্তু একটা ইঙ্গিত কিন্তু এখানে দিয়েছে। তো আপনাদের সবশেষে বলবো, এটা যাদের হবে, অর্থাৎ যাদের বাম ভুরুতে তিল থাকবে, ডান ভুরুতে তিল থাকবে, আপনারা ঘাবড়িয়ে যাবেন না, চিন্তায় পড়বেন না। ইসলামের ভিতরে কিন্তু এর কোনো স্থান নেই, এর কোনো ঠাঁই নাই। আপনার যেই ভুরুতে তিলক হোক না কেন, তিল হোক না কেন, লাল তিলক হোক না কেন, আল্লাহ তাআলা যদি আপনাকে দুঃখ কষ্ট না দেন, তিলে কিন্তু কিছু করতে পারবে না। আপনার যদি আল্লাহ তাআলা দাম্পত্য জীবনে সুখ না দেন, আপনার যতই আপনার ডান ভুরুতে তিল থাকুক, তিলে কিন্তু আপনাকে আমাকে কিছুই করতে পারবে না। তো এটাই কিন্তু একটা বিষয়। আর ভুরুতে তিল থাকলে প্রায় ভ্রমণ করে। তো আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে তোমরা ভ্রমণ করো, আমার সৃষ্টিকে তোমরা ঘুরে ঘুরে দেখো। এটা কিন্তু ভালো ইঙ্গিত। তো আশা করি বুঝতে পেরেছেন যে কারোর ভুরুতে